প্রিয় দর্শক, কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড থেকে আমরা এখন সরাসরি রয়েছি। এখানে ২ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ অল্পক্ষণের মধ্যেই আলো টিভি নিউজ 24 এর সাথে কথা বলবেন। প্রিয় দর্শক, সাথে থাকুন ২ নম্বর ওয়ার্ডের সর্বশেষ পরিস্থিতি ও মতামত জানার জন্য। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৪ নং শশীদল ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সভাপতি আমি আব্দুল লতিফ মেম্বার। আমি দীর্ঘদিন যাবৎ আমি এই সভাপতি পালন করে আসছি। ব্রাহ্মণপাড়া বুড়িচং থানার আজকে জসিম ভাইকে নমিনি দেওয়াতে আমরা গর্বিত, আমরা আনন্দিত ভোগ করেছি এবং ভাইস প্রেসিডেন্ট তারেক রহমান উনাকে নমিনি দেওয়াতে আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং সর্বস্তরের মানুষ আমরা এতে খুশিতে আমরা আনন্দিত এবং গর্বিত। শশীদল ইউনিয়নের ২ নং ওয়ার্ডের জনগণ জসিম ভাইকে নমিনি দেওয়াতে আমরা সবাই আনন্দিত এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বিএনপির হাইকমান্ড মোহাম্মদ তারেক রহমান ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কুমিল্লা জেলা বুড়িচং ব্রাহ্মণপাড়া থানার শশীদল ইউনিয়নের আমি ত্রাণ বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান নয়ন, ২ নং ওয়ার্ডের বাসিন্দা। আমি প্রথমে শুরু করছি শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ রত্ন তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আমি শুরু করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা। তারপর পরেই আমি দোয়া কামনা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দেশরত্ন তারেক রহমান সাহেবের। আমি ২ নং ওয়ার্ডের সন্তান হয়ে বলতে চাই, আমরা বিগত ১৭ বছর ফ্যাসিস্ট সরকার আমলে আমরা অনেক নির্যাতিত ছিলাম। জেল জুলুম এবং গুলির অর্ডার হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া থানার হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে 300 আসনের 300 লোকের মধ্যে সাপোর্ট করেছেন। আমি বিএনপির একটা নগণ্য নেতৃত্ব স্থানের লোক হয়ে বলতে চাই, জনাব তারেক রহমান সাহেবকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই বিগত বেশি সরকারের আমলে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া থানার জনগণের সামনে ছিলেন জসিম ভাই। উনি আমাদের জেল জুলুম অত্যাচার থেকে সব সময় দেখ শুনে করে রাখতেন আমাদেরকে। আমি আরো বলতে চাই, হাজী জসিমউদ্দিন জসিম ভাই করোনার সময় এবং বন্যার সময় উনি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া থানার জনগণের পাশে পাশে থেকে আমাদেরকে দান এবং আমাদের পাশে থেকে আমাদেরকে সাহায্য করেছেন। আমি বিএনপির হাইকমান্ডদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং জনাব দেশরত্ন তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। বুড়িচং ব্রাহ্মণপাড়ার একটা সঠিক সিদ্ধান্তের মধ্যে আমার ভাই হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে নমিনি দিয়েছেন। আমরা ২ নং ওয়ার্ডবাসী প্রত্যেকটা ঘরে ঘরে গিয়েছি এবং যাব। জসিম ভাইকে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করে দেব ইনশাল্লাহ।
বিজয়
দেশরত্ন তারেক রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির জন্য 31 দফা দিয়েছেন। 31 দফা নিয়ে উনি লন্ডন থেকে অনেক আন্দোলন সংগ্রাম করেছেন। আমরা ২ নং ওয়ার্ডবাসী এই 31 দফা বাস্তবায়ন করার জন্য প্রত্যেকে তৃণমূলের নেতৃবৃন্দকে একসাথে ঐক্য হয়ে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে বাস্তবায়ন করার জন্য আমরা উঠান বৈঠক করতেছি, গণসংযোগ করতেছি।
হবে না। উঠান বৈঠক,
আমরা যদি 31 দফা করতে পারি ইনশাল্লাহ, পথসভা করতেছি এবং হাজী জসিমউদ্দিন ভাইকে যদি আমরা পার্লামেন্টে দিতে পারি, আমরা এই 31 দফা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের কর্ম এবং কৃষিকাজ এবং বেকার সমস্যা এবং রাস্তাঘাট আমাদের ইনশাল্লাহ হয়ে যাবে, সংসার হবে।
পথসভা, এই উপজেলা সব সংস্কার হবে।
সমস্যা।
আমরা এই সংসারের মধ্যে 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের তৃণমূলের নেতৃবৃন্দকে নিয়ে ২ নং ওয়ার্ডের ঘরে ঘরে আমরা জানাচ্ছি।
আমি পাশাপাশি জানাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এবং হাজী জসিমউদ্দিন জসিম ভাই এবং সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাইয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মাকসুদ, ৪ নং শশীদল ইউনিয়নের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমি বলতে চাই, আমাদের বাংলা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। আল্লাহ যেন ওনার স্বাস্থ্যটা ভালো করে দেয়, যে আর দেশরত্ন যেমন তারেক রহমান যেন আমাদের বীরের বেশে দেশে আসতে পারে। যে দেশরত্ন তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছে, তার সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া থানার যে আমাদের একজন ধানের শীষের কর্ণধার দিয়েছেন হাজী জসিম সাহেবকে, আমরা উনাকে দেওয়াতে দেশরত্ন তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই এবং হাইকমান্ড তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। কারণ আমরা একজন মানুষ পেয়েছি, একজন সুন্দর সুশৃঙ্খল ভদ্র মানুষকে নমিনেশন ধানের শীষ প্রতীক দিয়েছে। তাই আমরা অনেক আনন্দিত, আমরা অনেক গর্বিত। কারণ হাজী জসিম সাহেব আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে থাকতেন। উনি বন্যার সময় উনি নিজে পানি দিয়ে সাঁতরাইয়া উনি আমাদের মাঝে ত্রাণ পুষাইতেন। উনি এই যে ওষুধ সব কিছু মেডিকেল টিম করতেন, করে করে গরিব দুঃখী মানুষের সবার পাশে ওষুধ পুছাইতেন। হাজী জসিম সাহেব, আমরা উনাকে যেই কোনো সময় উনাকে স্মরণ করি, আমরা উনাকে সব সময় উনি পাই। কারণ এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার মধ্যে আমি মনে করি হাজী জসিমের মতো তুলনা আর কোনো হয় না। যে আজকে তৃণমূলের নেতাদেরকে আমি ধন্যবাদ জানাই যে ধানের শীষের প্রতীকটা এমন একটা জায়গায় দিয়েছে, একজন যোগ্য প্রার্থীকে দিয়েছে। ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে এই ধানের শীষের প্রতীক ইনশাল্লাহ আমরা বিজয় করব ইনশাল্লাহ। এই জসিম ভাই আল্লাহর মধ্যে বিজয় হবে এই প্রত্যাশায় আমাদের ৪ নং শশীদল ইউনিয়নে যে তারেক রহমান ৩১ দফা বাস্তবায়ন করছেন, সেই ৩১ দফার লিফলেট আমরা ঘরে ঘরে যে আমার সবাইকে বুঝাইতেছি, উঠান বৈঠক করতেছি, রাস্তাঘাটে আমরা গণসংযোগ করতেছি। এই ৩১ দফা বৈঠক যদি হয় তাহলে কৃষিখাতে উন্নয়ন হবে, কৃষকেরা অনেক সহায়তা পাবে, বেসরকারি যত স্কুল প্রতিষ্ঠান সব সরকারি হবে, শিক্ষার মান উন্নয়ন বাড়বে এবং স্কুল কলেজ সকল দিক দিয়ে শিক্ষকরা সহায়তা পাবে এবং আমাদের বেকার সমস্যা দূর হবে। আর প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বেশি কৃষকদেরকে প্রাধান্য দিতেন। তাই যদি 31 দফা বাস্তবায়ন হয়, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই কৃষিখাতের খাল খনন সব কিছুর দিকে সব কিছু এটার ভিতরে আছে, বাস্তব পূর্ণ বৃদ্ধি পাবে।
পূর্ণ বৃদ্ধি পাবে।
তাই আমি সকলকে বলবো যে আমরা তারিক জিয়া যে আমাদেরকে যে বুড়িচং ব্রাহ্মণপাড়া যে একজন যোগ্য প্রার্থীকে ধানের শীষে প্রতীক দিয়েছে, আমরা সকলে ইনশাআল্লাহ উনাকে তারিক জিয়াকে আমাদের এই আসনটুকু উপহার দিব, বিপুল ভোটে বিজয় করে ইনশাআল্লাহ আমরা উপহার দিব তারিক জিয়াকে, এই প্রত্যাশা আমার। পরিশেষে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং তিনবারের প্রধানমন্ত্রী উনি অসুস্থ, উনার জন্য আমরা অনেক মসজিদে মাদ্রাসায় দোয়া করি, উনার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ যেন উনাকে সুস্বাস্থ্য করে আমাদের মাঝে উনাকে ফিরিয়ে দেয় এবং দেশরত্ন তারেক জিয়া যে বীরের বেশে আমাদের মাঝে পৌঁছেন, এই প্রত্যাশা রেখে আমি হাজী জসিম সাহেবকে উনার সুস্বাস্থ্য কামনা করি এবং সাংবাদিক ভাইদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24, জনতার নির্ভর আশা।